নমস্কার, আমি চৈতালি, আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করব লেখক সুকুমার রায় রচিত রাগের ওষুধ। রাগের ওষুধ। কেদারবাবু বড় বদরাগী লোক, যখন রেগে বসেন কাণ্ডা কাণ্ড জ্ঞান থাকে না। একদিন তিনি মুখখানা বিষণ্ণ করে বসে আছেন। এমন সময় আমাদের মাস্টারবাবু এসে বললেন, কি হে কেদার কেষ্ট, মুখখানা হাঁড়ি কেন? কেদারবাবু বললেন, আর মশাই বলবেন না, আমার সেই রূপো বাঁধানো হুঁকোটা ভেঙে সাত টুকরো হয়ে গেল। মুখ হাঁড়ির মতো হবে না তো কি বদনার মতো হবে? মাস্টার মশাই বললেন, বলো কি হে, এ তো কাঁচের বাসন নয় কি মাটির পুতুল নয়, অমনি খামোখা ভেঙে গেল, এর মানে কি? কেদারবাবু বললেন, খামোখা ভাঙতে যাবে কেন, কথাটা শুনুন না। হলো কি, কাল রাত্রে আমার ভালো ঘুম হয়নি। সকালবেলা উঠেছি, মুখ হাত ধুয়ে তামাক খেতে বসবো, এমন সময় কলকেটা কাত হয়ে আমার ফরাসের উপর টিকের আগুন পড়ে গেল। আমি তাড়াতাড়ি যেই আগুনটা সরাতে গেছি, অমনি কিনা আঙুলে ছ্যাঁকা খেয়ে ফোসকা পড়ে গেল। আচ্ছা আপনিই বলুন তো, এতে কার না রাগ হয়? আরে আমার হুঁকো, আমার কলকে, আমার আগুন, আমার ফরাস, আবার আমার উপরেই জুলুম। তাই আমি রাগ করে বেশি কিছু না, ওই মুগুরখানা দিয়ে পাঁচ দশ ঘা মারতেই কি না হতভাগা হুঁকোটা ভেঙে খান খান। মাস্টার মশাই বললেন, তা যাই বলো বাপু, এ রাগ বড় চণ্ডাল, রাগের মাথায় এমন কাণ্ড করে বসো, রাগটা একটু কমাও। কমাও তো বললেন, রাগ যে মুখের কথায় বাগ মানবে, এ রাগ আমার তেমন নয়। দেখো, আমি একটা উপায় বলতে পারি। শুনেছি খুব ধীরে ধীরে এই দুই তিন করে এক থেকে দশ অবধি গুনলে রাগটা নাকি শান্ত হয়ে আসে। কিন্তু তোমার যেমন রাগ, তাতে এক থেকে দশ বারোতে কুলোবে না, তুমি একেবারে একশো পর্যন্ত গুনে দেখো। তারপর একদিন কেদারবাবু স্কুলের সামনে দিয়ে যাচ্ছেন, তখন ছুটির সময়, ছেলেরা খেলা করছে। হঠাৎ একটা মার্বেল ছুটে এসে কেদারবাবুর পায়ের হাড়ে ঠাঁই করে লাগলো। আর যায় কোথা, কেদারবাবু ছাতের সমান এক লাফ দিয়ে লাঠি উঁচিয়ে দাঁড়িয়েছেন। ছেলের দল যে যেখানে পারে একেবারে সটান চম্পট।
তখন কেদারবাবুর মনে হলো মাস্টারবাবুর কথাটা একবার পরীক্ষা করে দেখি। তিনি আরম্ভ করলেন, এক, দুই, তিন, চার, পাঁচ। স্কুলের মাঝখানে একজন লোক দাঁড়িয়ে বিড়বিড় করে অঙ্ক বলছে। তাই দেখে স্কুলের দারোয়ান ব্যস্ত হয়ে কয়েকজন লোককে ডেকে আনলো। একজন বলল, কি হয়েছে মশাই? কেদারবাবু বললেন, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি। সকলে বলল, এ কি, লোকটা পাগল হলো নাকি? আরে ও মশাই, বলি অমন ধারা করছেন কেন? কেদারবাবু মনে মনে ভয়ানক চটলেও তিনি গুনেই চলেছেন, তিরিশ, একতিরিশ, বত্রিশ, তেত্রিশ। আবার খানিক বাদে আর একজন জিজ্ঞাসা করলো, মশাই আপনার কি অসুখ করেছে? কবরেজ মশাইকে ডাকতে যাব? কেদারবাবু রেগে আগুন হয়ে বললেন, ঊনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি। দেখতে দেখতে লোকের ভিড় জমে গেল, চারিদিকে গোলমাল, হইচই। তাই শুনে মাস্টারবাবু দেখতে এলেন, ব্যাপারখানা কি? ততক্ষণে কেদারবাবুর গোনা প্রায় শেষ হয়ে এসেছে। তিনি দুই চোখ লাল করে লাঠি ঘোরাচ্ছেন আর বলছেন, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো। কোন হতভাগা লক্ষ্মী ছাড়া মিথ্যাবাদী বলেছিল একশো গুনলে রাগ থামে? বলেই ডাইনে বাঁয়ে ধুমধাম লাঠির ঘা। লোকজন সব ছুটে পালালো। আর মাস্টার মশাই এক দৌড়ে সেই যে সেদিন ঘরের মধ্যে ঢুকলেন, আর সারাদিন বেরোলেন না। আজকের গল্প এখানেই সমাপ্ত।